প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা আবার কিন্তু রাজ্যে কয়েক লক্ষ চাকরির ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির প্রার্থীদের জন্য বিরাট একটি সুখবর লক্ষ লক্ষ ছেলেরা কিন্তু চাকরি পেতে চলেছে খুব দ্রুতই যেখানে কয়েক লক্ষ প্রকল্পের ঘোষণাও করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সঙ্গে নতুন করে যে কয়েক লক্ষ চাকরি নিয়ে হবে কোন পোস্টে বিস্তারিত আরও কিন্তু বলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন তো ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন হয়েছে সমস্ত জায়গায় বোর্ড টাঙিয়ে দেবেন বসুন কুলি আজকে যেগুলো উদ্বোধন মানে হয়ে গেছে কাজ সেটা হচ্ছে কুলি মোরগাম রাস্তার মানোন্নয়ন একশো সাতাশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দিয়ে বহরমপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মান উন্নয়ন চব্বিশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকা সাগরদিঘি ব্লকে চন্দনবাটি মোড় থেকে বর্লা রেলওয়ে ক্রসিং পর্যন্ত রাস্তা নির্মাণ উনিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা জলঙ্গী ব্লকে চুনাখালী জলঙ্গী রাস্তার মান উন্নয়ন সতেরো কোটি তেইশ লক্ষ টাকা সাগর সাগরদিঘি ব্লকে গোপালদিঘি মোড় থেকে পলসন্ডা মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ ষোলো কোটি পঞ্চান্ন লক্ষ টাকা লালগুলা ব্লকে ভবানীপুর রাজারামপুর রাস্তার ষোলো কোটি ছাব্বিশ লক্ষ টাকা দমকল ব্লকে রাজাপুর গড়াইমারি রোড এবং ভাটশালা কুশবেরিয়া রোডে মানোন্নয়ন বারো কোটি বত্রিশ লক্ষ টাকা সেম মান উন্নয়ন খড়গ্রাম ব্লকে শেরপুর বিষ্ণুপুর রাস্তা এগারো কোটি বাহাত্তর লক্ষ টাকা বহরমপুর এবং লালবাগ পৌরসভার কার্জন রোডে দশ কোটি বেয়ার বিশ লক্ষ টাকা ইসলামপুর রানীনগর কাতলামারি রাস্তায় শিয়ালমারি নদীর ওপর বীজ নির্মাণ আট কোটি টাকা জলঙ্গী ব্লকের সাধি কান্দিয়ার স্কুল মোড় থেকে ফকিরবাদ মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ সাত কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা রানীনগর এক নম্বর ব্লকে পাতুর রোড থেকে পমাইপুর পর্যন্ত রাস্তা নির্মাণ পাঁচ কোটি সাত লক্ষ টাকা এগুলো কাজ হয়ে গেছে আজকে উদ্বোধন হলো কান্দি মহকুমা হাসপাতালে একশো বেডের ইনডোর এবং এমার্জেন্সি বিল্ডিং এবং ছটি বেডের ডায়ালিসিস সেন্টার চালু করা হলো সুতরাং এর জন্য বারো কোটি বাহান্ন লক্ষ টাকা খরচ হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যেগুলো লোকের কাজে লাগবে কুড়ি বেডের ডায়ালিসিস সেন্টার লেভেল টু ট্রমা কেয়ার ইউনিট এবং বারো বেডের বান কেয়ার ইউনিট এর জন্য পাঁচ কোটি নিরান আটানব্বই লক্ষ টাকা দেয়া হয়েছে জেলা জুড়ে পনেরোটি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করার জন্য নির্মাণ হয়ে গেছে চার কোটি তিরাশি লক্ষ শামশেরগঞ্জের অনুপনিগর অনুপনগরে আমি বলেছিলাম একটা বিড়ি হাসপাতাল করব এখানে বিড়ি কর্মীর সংখ্যা বেশি তাদের জন্য একশো বেডের বিড়ি হাসপাতাল নির্মাণ করে দেওয়া হয়েছে ফরাক্কা ব্লকে বল্লালপুরে তিরিশ বেডের ফরাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করা হয়েছে নওদা ব্লকের আমতলা গ্রামীণ হাসপাতাল সাগরদিঘি ব্লকের গৌরীপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নতুন ইনডোর বিল্ডিং নির্মাণ করা হয়েছে গঙ্গার তীরে সংরক্ষণের কাজের জন্য উনআশি কোটি একান্ন লক্ষ টাকা খরচ করা হয়েছে জেলা জুড়ে বিভিন্ন ব্লকের বিদ্যালয়ের পরিকাঠামো নির্মাণের জন্য চুয়াল্লিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করা হয়েছে নগম্বর নবগ্রাম ব্লকে ছাত্রদের জন্য দুটি হস্টেল নির্মাণ পাঁচ কোটি টাকা খরচ করা হয়েছে এবং ছাত্রছাত্রী ছাত্রীদের জন্য ফরাক্কা এবং বহরমপুরে সংখ্যালঘু ছাত্রীদের জন্য দুটো হস্টেল নির্মাণ হয়েছে এছাড়াও বরেয়া ব্লকে বড়ুয়া ব্লকে পানীয় জল প্রকল্পে এগারো কোটি সতেরো লক্ষ টাকা দেয়া হয়েছে বহরমপুর পৌরসভায় খাদি প্রোডাকশান সেন্টার নির্মাণ চার কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেয়া হয়েছে আর আজকে যেগুলো শিলন্যাস করা হলো আশা করি কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আজকে যেগুলো করা হলো নতুন করে জেনে রাখুন বহরমপুর ভগবান গোলা লাল গোলা ও রঘুনাথগঞ্জ প্রায় ২০ কিলোমিটার রাস্তা মানোন্নয়ন করা হবে বাহান্ন কোটি আশি লক্ষ টাকা দেওয়া হয়েছে ইসলামপুর রানীনগর কাতলামারি উনিশ কিলোমিটার রাস্তার মানোন্নয়ন উনচল্লিশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে ডোমকল গড়াইমারি পনেরো কিলোমিটার রাস্তা পঁচিশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা দেয়া হয়েছে হরিহরপুর পাড়া ব্লকে আল আমিন মিশন থেকে পাথরঘাটা পর্যন্ত রাস্তা নির্মাণ ন কোটি বত্রিশ লক্ষ টাকা দেয়া হয়েছে পাড়া ব্লকে চুয়া থানা মোড় থেকে শব্দনগর পোস্ট অফিস পর্যন্ত রাস্তা নির্মাণ আট কোটি পঁচাত্তর লক্ষ টাকা দেয়া হয়েছে পাড়া ব্লকে স্বরূপনগর স্বরূপপুর থেকে মদনপুর পর্যন্ত রাস্তা নির্মাণ সাত কোটি আঠেরো লক্ষ টাকা দেওয়া হয়েছে সুতি এক নম্বর ব্লকে নাজিরপুর মোড় থেকে পাড়াইপুর ফিডার ক্যানেল পর্যন্ত রাস্তার উন্নয়ন মান উন্নয়ন পাঁচ কোটি উনত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে জলঙ্গী ব্লকে চুনাখালী জলঙ্গি নদীর ওপর রাস্তার ওপর দুটি বক্স ব্রিজ নির্মাণ চার কোটি তিরানব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে বহরমপুরে ছোট ভৈরব নদীর ওপর ব্রিজ নির্মাণ তিন কোটি ঊন লক্ষ টাকা দেয়া হয়েছে কান্দি ব্লকে গোকর্ণ থেকে ডাঙাপাড়া পর্যন্ত রাস্তা নির্মাণ তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেয়া হয়েছে সাগরদিঘি ব্লকে বাটি থেকে শেখদিগি মার্কেট পর্যন্ত রাস্তা নির্মাণ তিন কোটি চৌষট্টি লক্ষ টাকা দেয়া হয়েছে সুতি ব্লকে সুতি এক নম্বর ব্লকে মদনা থেকে নয়া বাহাদুরপুর বাহাদুরপুর বিএসএফ ক্যাম্প পর্যন্ত তিন কোটি দশ লক্ষ টাকা দেয়া হয়েছে রাস্তা উন্নয়ন করার জন্য এই জেলায় আরও একশো পঁচাত্তরটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে এর জন্য বারো কোটি পঁচিশ লক্ষ টাকা দেয়া হয়েছে ভগবানগোলা এক নম্বর ব্লকে কানাপুকুর গ্রাম হাসপাতাল বড়িয়া ব্লকে বড়িয়া গ্রামীণ হাসপাতাল বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটিতে বেলডাঙা কেন্দ্র। হরিহপুর ব্লকে ঘোড়ামারা মহিষমারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং বেলডাঙ্গা টু ব্লকে সোমপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের প্রত্যেকটিতে দশ শয্যা বিশিষ্ট করে বেড তৈরি করে দেওয়া হবে বিল্ডিং নির্মাণ হবে এবং চার কোটি পঁচিশ পঁচাশি লক্ষ টাকা দেয়া হয়েছে ডমকল ব্লকে বাগডাঙ্গা প্রাথমিক কেন্দ্র। সাগরদিঘি ব্লকে সূর্যপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তিরিশ শয্যা বিশিষ্ট ওয়ার্ডের নতুন ইনডোর বিল্ডিং তিরিশ কোটি তিন কোটি চুরানব্বই লক্ষ টাকা দেয়া হয়েছে রানীনগর এক নম্বর ব্লকে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল রঘুনাথগঞ্জ এক নম্বর রাজনগর ব্লকে প্রাথমিক কেন্দ্র এবং ফরাক্কা ব্লক প্রাথমিক কেন্দ্র পাবলিক হেলথ ইউনিট নির্মাণের জন্য আরও প্রায় দু কোটি টাকার মতো দেয়া হয়েছে বহরমপুরে কাশিমবাজারে সাবস্টেশন তৈরি করতে বারো কোটি এক লক্ষ টাকা দেয়া হয়েছে বিভিন্ন ব্লকে সোলার পাম্প চলিত বিদ্যুৎ চালিত ক্ষুদ্র সেচ প্রকল্পে আরও পাঁচ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা দেয়া হল ভাগীরথী নদীর বামটি সংরক্ষণের কাজে আরও দু কোটি আটানব্বই লাখ টাকা দেয়া হল মনে রাখবেন এইভাবেই সারা মুর্শিদাবাদ জুড়ে কাজ হচ্ছে আমি আজকে ধুলিয়ানে ঘোষণা করেছি কিন্তু সুতির মানুষের জানা উচিত ফরাক্কা ধুলিয়ান সুতি লোকসভা ইলেকশনে মালদার সাথে পড়ে আর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ে এই জায়গাটায় অ্যাডমিনিস্ট্রেশনকে আরও স্ট্রং করার জন্য সুতি ধুলিয়ান এবং ফরাক্কা নিয়ে নতুন সাব ডিভিশন অফিস তৈরি করা হচ্ছে আশা করি আগামী এক মাস দেড় মাসের মধ্যে হয়ে যাবে বন্ধুরা জানতেই পারলেন এই ছিল আজকের আপডেট ভিডিওটি ভালো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেল ভিডিওগুলি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে